স্যার, স্যার চা, স্যার।
রাখেন চা।
স্যার চা ঠান্ডা হয়ে যাবে স্যার।
স্যার আপনি আপনি আমার অফিসে চা নিয়ে আসলেন স্যার?
কি করতেছেন আপনি স্যার? স্যার স্টাফরা দেখবে স্যার।
স্যার আমাকে চিনতেছেন না?
না স্যার,
স্যার আমি আপনার কত মনে মনে খুঁজছি স্যার, আপনি জানেন? স্যার আমি চুইসা বেড়ায় ফেলাইছি স্যার আপনার খোঁজার জন্য স্যার। এমন কোনো জায়গা নাই স্যার আপনার আমি খুঁজি নাই, আমি কোথাও পাই নাই স্যার। আমার কি সৌভাগ্য স্যার, আপনি আমার অফিসে আসছেন স্যার। চা নিয়ে আসছেন কেন স্যার? আপনি আমার অফিসে চা নিয়ে আসছেন আমি বুঝলাম না স্যার। আপনার এই অবস্থা কেন স্যার?
কাজ করি
স্যার আপনি এদিকে আসেন sir.
Please please.
sir Sir আপনি এদিকে আসেন স্যার।
না
স্যার আপনি আমার চেয়ারটা বসেন sir.
দেখেন sir, sir আমাকে লজ্জা দিবেন না স্যার।
Sir please sir, sir sir আমাকে স্যার বলতেছেন কেন
কি বলবো?
স্যার? সত্যি কি আপনি আমাকে চিনেন নাই
না
স্যার? আমি মনির স্যার, রসুলপুর গ্রাম আমাদের স্যার। রসুলপুর প্রাইমারি স্কুলে আমি পড়তাম স্যার, যে স্কুলে আপনি শিক্ষকতা করতেন স্যার। স্যার মনে নাই স্যার? স্যার আমি বেঞ্চের সবার পিছনে বসতাম স্যার, আপনি রেগুলার আমাকে মারতেন স্যার, এই হাত টান করে আমাকে মারতেন স্যার। আপনি যদি ওই দিন আমাকে শাসন না করতেন স্যার, আজকে আমি এই পর্যন্ত আসতে পারতাম না স্যার। স্যার স্যার আপনি আমাকে হাত টান করে মারতেন না স্যার, আপনার এই শাসন যদি না পাইতাম স্যার, আমি আজকে এই পজিশনে আসতে পারতাম না স্যার। স্যার আপনার এই অবস্থা কেন স্যার? স্যার আপনি বসেন না স্যার।
প্লিজ, আমি আসলে
স্যার স্যার কি দেখতেছেন? সব সব আপনার জন্যই স্যার, আমি আজকে এই পর্যন্ত আসছি আপনার জন্য স্যার।
না না আমার জন্য না,
স্যার আপনার আশীর্বাদ সব।
এটা স্যার আপনার কর্মফল।
স্যার স্যার করতেছেন কেন স্যার? প্লিজ আমাকে স্যার বলবেন না, আমাকে ছোট করবেন না স্যার, প্লিজ প্লিজ স্যার আমাকে ছোট করবেন না। আপনি স্যার বললে আমার কাছে খুব কষ্ট হয়, আমি নিতে পারি না স্যার এটা। আপনি বসেন না প্লিজ স্যার। আপনি এখানে বসতেছেন স্যার, আমার যে কি শান্তি লাগতেছে স্যার। আমি শুধু আপনার এই জায়গাটায় বসানোর জন্য স্যার আমি তিন চার বছর হয়েছে আপনাকে খুঁজতেছি, আপনার গ্রামের বাড়ি যে আপনাকে পাই নাই স্যার, বিশ্বাস করেন স্যার। স্যার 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 আপনার এই অবস্থা কেন বলেন না স্যার? স্যার একজন শিক্ষক আমার চাটা নিয়ে না দিছে স্যার, এটা আমার জন্য যে কত লজ্জাজনক স্যার, আপনার বুঝাইতে পারবো না স্যার। স্যার স্যার আপনার এই অবস্থা কেন স্যার বলেন স্যার? খুব কষ্ট হইতেছে স্যার, আপনাকে এই অবস্থা আমি দেখবো আমি কখনো ভাবি নাই স্যার। আমি
ওঠো।
আসলে কি, ভাগ্যের লেখন তো খণ্ডানো যায় না। আমার ভাগ্য খারাপ। আবার অনেক সময় বিলিভ করি যে আসলে আমার ভাগ্যটা বোধহয় খুব ভালো। ভাগ্য ভালো না হলে তোমার মতো একজন স্টুডেন্ট যে রেসপেক্টটা আমাকে দিছো, যে অনারটা আমাকে করছো, I am really really happy. আমি না কিছু বলতে পারতেছি না। আমি অনেক কষ্ট করছি, রিক্সা চালাইছি এই শহরে আইসা, দিন মজুরের কাজ করছি, মানুষের অনেক অপমান অপদস্থ সহ্য করছি। কাউকে যদি অনেক সময় বলতাম যে আমি একজন শিক্ষক, অনেকে হাসি ঠাট্টা করতো, উপহাস করতো আমাকে নিয়ে। I don't mind, আমি আসলে কষ্ট পাইতাম না। ভাবতাম যে আল্লাহ বোধহয় আমার ভাগ্যে এটাই রাখছে। আমি সবসময় আল্লাহর উপরে সন্তুষ্ট, আর সে কারণেই বোধ হয় আল্লাহ পাক এত বছর পরে আবার তোমাকে মিলিয়ে দিছে আমার।
স্যার আপনি রিক্সা চালাইছেন কেন স্যার? স্যার আপনি একজন শিক্ষক, জাতির মেরুদণ্ড স্যার। আপনি ঢাকা শহরে রিক্সা চালাইছেন, কষ্ট করছেন স্যার। স্যার আপনার একটা ছেলে আছে, রসুলপুরে আপনার বাড়ি আছে স্যার। বলেন স্যার, এই ঢাকা শহরে না, এই বাংলাদেশে না স্যার, বাংলাদেশের বাইরেও আপনার স্টুডেন্ট যারা আছে স্যার, বড় বড় পজিশনে আছে স্যার। ওই যে আমার সাথে পড়তো স্যার নোমান, নোমান ম্যাজিস্ট্রেট স্যার, জজকোটে। ও আর আমি স্যার আপনাকে অনেক খুঁজছি স্যার, বিশ্বাস করেন স্যার।
আসলে কি জানো, খুব ভাগ্যবান শিক্ষকরাই এরকম স্টুডেন্ট পায়। সবাই খারাপ আমি বলবো না, খারাপের মধ্যে ভালো আছে, ভালোর মধ্যেও খারাপ আছে, আর ভালো খারাপ দুইটা মিলেই মানুষ। কিন্তু দুঃখটা এক জায়গায় যে আমার স্টুডেন্টরা আমাকে বুঝে, আমাকে বোঝার চেষ্টা করে, আমাকে ফিল করে, কিন্তু আমার ঔরসজাত সন্তান সে আমাকে বোঝে নাই। আমার মতো এরকম হাজারো বাবা আছে যাদের সন্তান দ্বারা অবহেলিত, নির্যাতিত।
অনেক সন্তানরাই বাবা মাকে বৃদ্ধাশ্রমে নিয়ে দিয়ে আসছে, এজন্য আর কষ্ট করি না, কষ্ট পাইও না। আমি তো একা না, আমার মতো এরকম হাজারো ভুক্তভোগী আছে। সেই সমস্ত বাবা মারা কিভাবে সহ্য করে? আমি আল্লাহর কাছে এটাই বলি যে আল্লাহ প্লিজ আমাকে ধৈর্য ধারণ করার শক্তি দেন। ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। আমি শুধু সময়ের অপেক্ষায় ছিলাম। আমি বলতাম, আমাকে কেউ প্রশ্ন করলে বলতাম, time will be say but what to do, what not to do, I am waiting for this time.
Sir আপনি কান্না করবেন না স্যার, আপনার ছেলে নাই হয়েছে কি হয়েছে স্যার, আমি তো আছি। আজকে থেকে আমি আপনার ছেলে। আপনি মনে করবেন আপনার একটা সন্তান না স্যার, আপনার দুইটা সন্তান। আপনার একটা ছেলে না, আপনার দুইটা ছেলে। স্যার প্লিজ কান্না করবেন না স্যার। স্যার আপনার এই চোখের পানি স্যার যদি পরে নিচে আল্লাহর আরশ পর্যন্ত কাইপা উঠবে স্যার। আমি নিজের ক্ষমা করতে পারবো না স্যার। আপনার প্রতি আমার অনেক দায়িত্ব, অনেক কর্তব্য। আপনি যদি আজকে আমার আজকে যদি আপনি না থাকতেন স্যার, বিশ্বাস করেন আমি নিজেরা ক্ষমা করতে পারতাম না স্যার। আপনি ঢাকা শহরে রিক্সা চালাইছেন, দিন মজুরি করছেন স্যার। এটা শোনার পরে স্যার আমার কলিজাটা স্যার অনেক বড় আঘাত লাগছে স্যার। এখানটা বসেন স্যার, এটা শুধু আপনার চেয়ার স্যার। এই চেয়ারে বসার মতো যোগ্যতা শুধু আপনারই আছে স্যার, বিশ্বাস করেন স্যার। এটা আমার চেয়ার স্যার, আমি এই চেয়ারে কাউকে বসতে দিই নাই স্যার। শুধু আপনি আজকে প্রথম আমার এই চেয়ারটায় বসলেন স্যার। শুধু আপনি যোগ্যতা রাখেন এই চেয়ারটায় বসার স্যার, আর কেউ না। কান্না করবেন না স্যার, প্লিজ স্যার। আপনি কান্না করলে আমি সহ্য করতে পারতেছি না
তোমার মতো প্রত্যেকটা স্টুডেন্ট যদি স্যারদেরকে এরকম সম্মান দিত, তাহলে শিক্ষকদের আর কোনো কষ্ট থাকতো না।
স্যার। আপনি এখানে বসেন, আমার একটা মিটিং আছে, আমি শেষ করে স্যার আমি আসতেছি। আইসা আমি সব কথা শুনবো স্যার, সব কথা শুনবো।
কই শুনছ?
আসসালামু আলাইকুম।
কি আপনি
জি
এই চেয়ারে কেন বসছেন? হ্যাঁ, আর এখানে ঢুকলেন কিভাবে? কথা বলতেছেন না কেন ছোট লোকের বাচ্চা? বেরো।
প্লিজ
কি প্লিজ? চুরির মতলব এখানে আসছো তাই না? এখনকার ধান্দাই তো এটা। এত বড় অফিস দেখছো, চুরি করলে তো অনেক টাকা হাতাইতে পারবা। কি আবার নানা করতেছেন? হ্যাঁ,
প্লিজ
কি শুনবো? ছোট লোকদের না কথাবার্তা আমার জানা আছে, কি বলতে পারো তারা। বেরো।
প্লিজ।
আমার
আমার এই হাজবেন্ডের এই চেয়ারে কাউরে কখনো বসতে দেয় নাই, আর তোর সাহস হয়েছে কিভাবে বসার?
আমার একটু কথা।
কি শুনবো তোর কথা? কথা শুনতে গেলেই তো বলি মা আমি কতদিন ধরে খাই না, এর না তেন না। বেরো, উঠতে বলছি ফকিন্নির বাচ্চা, চট বেরো।
কি ব্যাপার আখি, তুমি ওনার ঘাড়ে হাত দিলা কেন?
কি করব?
তুমি গায়ে হাত দিলা কেন?
তুমি এই ছোট লোক ফকিন্নিটার জন্য আমার,
আবার ছোট লোক ফকিন্নি বলতেছো? উনি কে জানো? হ্যাঁ, উনি কে জানো? আমার মাথার তাজ।
উনি কেউ ওইটা জানার প্রয়োজন আমি মনে করি না।
তোমার কত বড় সাহস, তুমি আমার শিক্ষক, উনি আমার শিক্ষক, আমার শিক্ষকের গায়ে তুমি হাত দিছো।
তোমার শিক্ষক হয়েছে তো কি হয়েছে? আমার মাথা কিনা নিছে নাকি?
আবার কথা বলো।
তুমি কিন্তু অতিরিক্ত করতেছো।
শুধু অতিরিক্ত না কি, তুমি জানো না আমার শিক্ষকের জন্য আমি দুনিয়ার সবাইকে ত্যাগ করতে পারবো, আমি দুনিয়ার সবাইকে ত্যাগ করতে পারবো।
কি? যেই চেয়ারে আমি বসতে পারি নাই ওই চেয়ারে উনি কেন বসবে?
ওই চেয়ারে বসার অধিকার একমাত্র ওনারই আছে। আমি এই চার পাঁচ বছর শুধু আমার এই শিক্ষককে আমি খুঁজছি, আমার এই স্যারকে আমি খুঁজছি এই চেয়ারে বসানোর জন্য। এই চেয়ারে উনি বৈশা ওনার শরীরের একটা পরশ আমার এই চেয়ারে দিবে, তারপর আমি চেয়ারে বসবো, তারপর আমার শান্তি লাগবে। ওনার জন্য আমি আজকে এই পর্যন্ত আসছি।
যে চেয়ারে আমি বসতে পারি নাই ওই চেয়ারে কখনো কাউরে বসতে দিব না।
আবার কথা বলো, এই চেয়ারে তুই কোনোদিনও বসতে পারবি না।
তাহলে তুমি কিন্তু বেরোন, আপনিও বেরোন।
এদিকে বেরো, তুই বেরো এদিকে, তোরে বেরোইতে বলছি। তোর কত বড় সাহস,
আমি না তোমার সংসার করবো না, তুমি মনে রেখো।
বেরো আমার অফিস থেকে, বেরোইতে বলছি।
আর এই ফকিন্নির বাচ্চা তোরা আমি দেখে নিব।
বেয়াদব কোথাকার, বাবা মার শিক্ষা দীক্ষা কিচ্ছু নাই। একজন বাবার বয়সী মানুষের সাথে কিভাবে আচরণ করতে হয় সেটাই আজকাল জানে না।
মনির, কাজটা কি ঠিক করলা
স্যার আপনি কি বলতেছেন?
আমার জন্য?
স্যার আপনার জন্য বললাম না, এই দুনিয়ার সবাইকে আমি ত্যাগ করবো স্যার। আপনি কি স্যার জানেন? হ্যাঁ, আপনি কোথায় আছেন? আমার এইখানে স্যার, আমার এইখানে। যদি স্যার এইটার উপরেও যদি কিছু থাকতো না স্যার, আমি সেইখানে আপনাকে রাখতাম। স্যার আপনি বসেন, আজকে থেকে স্যার এই চেয়ার শুধু আপনি বসবেন স্যার। স্যার তো বিশ্বাস করেন, আমার এই শহরে আরো পাঁচটা ফ্যাক্টরি আছে স্যার, আমি নিজে দেখাশোনা করি স্যার। বিশ্বস্ত কোনো মানুষ নেই যে আমার প্রতিষ্ঠানটা একটু দেখে রাখবে স্যার। আজকে থেকে স্যার আমি এই প্রতিষ্ঠানে আসবো না স্যার। এই প্রতিষ্ঠানের সম্পূর্ণ দায়িত্ব স্যার আপনার। এই প্রতিষ্ঠান শুধু আপনিই দেখাশোনা করবেন স্যার।
আমি কি এত বড় বিশাল প্রতিষ্ঠান দেখতে পারবো মনির?
স্যার এই ছোট ছোট বাচ্চাদের যখন আপনি শিক্ষা দিছেন, সবাই শিক্ষা নিছে স্যার। আপনার এই মাথা থেকে যখন আপনার এই মাথা থেকে যখন আপনার ব্রেন দিয়ে যখন আপনি আপনার স্টুডেন্টদেরকে যখন আপনি শিক্ষা ছড়াই দিছেন, সেই শিক্ষাটা আমাদের ভিতরে আসছে স্যার। আমরা হয়েছি স্যার কি জানেন? হ্যাঁ, আমরা হয়েছি আপনার শিষ্য স্যার, আর আপনি হয়েছেন গুরু স্যার। গুরুরা সব পারে স্যার।
আমি ছোট্ট একটা অনুরোধ করবো তোমাকে।
স্যার এমন কোনো অনুরোধ করবেন না স্যার, আপনার অনুরোধ যেন আমি রাখতে না পারি, এমন কোনো অনুরোধ করবেন না স্যার।
পারবা আমি জানি, প্লিজ I request for you, তুমি শুধু তোমার স্ত্রীকে বুঝায় মানায় নিয়ে আসবা।
বলেন
আমার বিশ্বাস, আমি ভুল করি না কখনো, ওকে বুঝাইলেও বুঝবে।
স্যার। অবশ্যই স্যার। ও আসলে হয়েছে কি স্যার, এই চেয়ারটা স্যার আমি বললাম না স্যার, কখনো আমি কাউকে বসতে দিই নাই, শুধু এই চেয়ার আপনাকে বসাবো বিধায় স্যার।
এটা ওরে তুমি তোমার মেধা দিয়ে, তোমার বিবেক দিয়ে ওকে বোঝাইবা, ওর মাইন্ড ক্লিয়ার করবা, ব্রেন ওয়াশ করবা।
অবশ্যই স্যার। জি স্যার।
একটা কথা আছে না, একবার না পারিলে দেখো শতবার, পারিব না এই কথাটি বলিও না আর।
স্যার স্যার আমি কার স্টুডেন্ট? আপনার স্টুডেন্ট স্যার। আপনি যেহেতু বলছেন স্যার, আমাকে এটা পারতেই হবে স্যার।
তুমি পারবা, আমার বিশ্বাস।
অবশ্যই স্যার। দোয়া করবেন স্যার আমার জন্য।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
স্যার আমি সকল স্টাফদের ডাক দিতেছি, আমার অফিসিয়াল যত স্টাফ আছে সবার সাথে আপনার পরিচয় করাই দিব স্যার। আপনি যেভাবে বলবেন এই প্রতিষ্ঠান ওইভাবেই চলবে স্যার। আপনি বসেন স্যার, আমি সবাইকে ডেকে নিয়ে আসতেছি স্যার।
আমি মানে নিজেকে নিজে ফিল করতে পারতেছি না, আসলে এরকম স্টুডেন্টও আছে পৃথিবীতে, আছে, বিশ্বাস করতে হবে এটা। চাই নামাজের সময় হয়ে গেছে, নামাজটা পড়ি। আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন, আমি যেন ওর এই আমানতের রক্ষা করতে পারি।